দাবি নিয়ে আমরা দুই ঘন্টার প্রতীকী ধর্মঘট দিয়েছি। এর সুষ্ঠু সমাধান না হলে আগামীতে হয়তো আমরা অনির্দিষ্টকালের জন্য এই ব্যবসা বাণিজ্য ছেড়ে পাবনা থেকে চলে যাব। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা চাই নকল ভেজাল মুক্ত একটি ঔষধ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠুক, ভোক্তা এবং রোগী সাধারণ মানে আসল ওষুধটি পাক। এই সমস্ত নকল ভেজাল ইউনানি ফিউনানি আমদানি নির্ভর এই কোটো কোম্পানি এইসব যেন পাবনা থেকে উচ্ছেদ হোক। আমরা আপনাদের সহযোগিতা চেয়ে বিদায় নিচ্ছি। আমরা এখন ডিসি মহোদয়ের কাছে যাব আমাদের দাবি সম্বলিত কথাগুলো বলার জন্য। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওষুধ ব্যবসায়ীরা যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে আমরা যারা ফার্মেসি ব্যবসার সাথে জড়িত, আপনারা জানেন এই ব্যবসা একটা সম্মানজনক পেশা, কি ঠিক কিনা? কিন্তু এই সম্মানজনক পেশায় এসে আমাদেরকে যদি এরকম জবাবদিহিতার মধ্যে হয়, দু চার পাঁচটা পুলিশ নিয়ে প্রশাসনের লোকজন গিয়ে যদি সার্চ করে, আমাদের চোরের মতো থাকতে হয়। আমরা চোরের মতো থাকতে চাই না। আমাদের এই ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে আপনারা জানেন, আমরা বারবার তাদেরকে জানিয়েছি যে যে সমস্ত প্রেসক্রিপশন গুলো হয়ে থাকে এগুলো register doctor, M B B S doctor, F C P S doctor, M D করা ডাক্তার, বড় বড় ডাক্তার, এমনকি অধ্যাপক ডাক্তার যারা বিভিন্ন মেডিকেল কলেজে শিক্ষাদান করে থাকেন, সেই সমস্ত অধ্যাপক ডাক্তাররাও এই ধরনের প্রেসক্রিপশন করে থাকে। এই সমস্ত ডাক্তাররা যদি লিখতে পারে, এবং সবচেয়ে মজার ব্যাপার, ডাক্তাররা মার্ক করে দেয়, বলে এটাই আগে কেনেন। আমাদের যারা বড় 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 যারা ফার্মেসি আছে, সেই সমস্ত ফার্মেসিতে সাত চারটা প্রেসক্রিপশনের সাথে সাথে একটা মার্ক করা থাকে, এবং এটা নির্দিষ্ট করে আগে ভোক্তা জিজ্ঞাসা করে, রোগী জিজ্ঞাসা করে যে এইটা আপনার দোকানে আছে কিনা, ফার্মেসিতে আছে কিনা। যখন আমরা বলি নাই, তখন বলে এত বড় ফার্মেসি খুলে আপনারা কি দেখাতে চেয়েছেন, ফার্মেসি বন্ধ করে বাসায় চলে যান। কি কি লজ্জাজনক বিষয়, কি আশঙ্কাজনক বিষয় যে আমি সবকিছু তুলতে পারি, স্কোয়ার, ভ্যাকসিন বা ইনসেপ্টা, আদার্স সব কোম্পানি তুলতে পারি, এই সামান্য এটা তুলতে পারবো না। কিন্তু কেন তুলতে পারবো না? তুললেই যে আমাদের জরিমানার সম্মুখীন হতে হয়, তুললে যে আমাদের অপমান অপদস্থ করতে হয়, আমরা আর অপমান অপদস্থ করতে চাই না। আপনারা জানেন বাংলাদেশ নতুন ভাবে এগুচ্ছে, আমরাও এই নতুন ভাবে এই আগানোর পাশাপাশি আমরাও তাদের সাথী হতে চাই, ঠিক কিনা? আমরা ওষুধ ব্যবসায়ীরা নকল ভেজাল বিক্রি করবো না, সরকারের আনরেজিস্টার কোনো ওষুধ আমরা বিক্রি করবো না, এটা আমরা এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আরো একটা বিষয় নিয়ে আমরা খোলাসা করে বলতে চাই, খোলা করে বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, আসমানে যিনি আছেন তাকে সাক্ষী রেখে বলতেছি, আমাদের কোন ফার্মেসির মালিকগণ কেমিস্টরা এই সাপ্লিমেন্ট হাতে কেটে বিক্রি করে না। কি বিক্রি করে? কেউ বিক্রি করে না প্রেসক্রিপশন ছাড়া। সুতরাং প্রেসক্রিপশন যদি থাকে হয় তাহলে এর একটা সুন্দর সমাধান লাগবে। আমাদের এই সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত আমরা আপাতত আজকে অল্প সময়ের মধ্যে আমরা স্থগিত রাখেছি রেখেছি ব্যবসা, কিন্তু সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত আমরা আগামীতে অনির্দিষ্টকালের জন্য অনির্দিষ্টকালের জন্য আমরা ফার্মেসি বন্ধ রাখবো। আবার আপাতত আপাতত দুই ঘন্টা বন্ধ রেখেছি। পাশাপাশি বিভিন্ন জায়গায় আমরা ইমার্জেন্সি ভাবে ফার্মেসি খোলা রেখেছি, যেন সাধারণ জনগণের যেন এই সমস্ত মানে ওষুধ যেন জরুরি ইমার্জেন্সি ওষুধ যেন তারা পায় সেজন্য রেখেছি। তো ধন্যবাদ সবাইকে। আমরা এখন ডিসি সাহেবের
ইউনানি ওষুধ তো সাদা হওয়ার কথা কি কথা সেটা তো আমরা জানি না। আমরা দেখবো আমাদের লাইসেন্সে চোদ্দটা শর্ত দেওয়া আছে, পাশাপাশি যে আমাদেরকে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে ডিজিজিএ থেকে যে আপনারা ডিআর নাম্বার অথবা এম এ নাম্বার ছাড়া আপনারা ওষুধ কিনবেন না। তো সেক্ষেত্রে আমরা কিনিও না। আমরা যখন ডিআর নাম্বার দেখছি নিছি, এর ভিতরে সাদা আছে কি হলুদ আছে সেটা তার আমাদের দেখার বিষয় না, দেখার বিষয় ওষুধ প্রশাসনের দেখার বিষয়। সেক্ষেত্রে উনি আমাদের প্রশ্ন করতেছে যে এটা আপনাদের কাছে কিভাবে এলো? আমরা স্যার ডিআর নাম্বার তো আছে, না এটা তো এরকম। তাহলে উনি স্যাম্পলিং করার জন্য উনি আমাদের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে এবং পাশাপাশি অনেকগুলো ওষুধ নিয়ে যাচ্ছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে
এই হেরাদের সঙ্গে কারা কারা সম্পৃক্ত?
মোটামুটি মোটামুটি ওষুধ প্রশাসনটাই আমাদের সাথে এই ইয়ে করতেছে, মানে সবাই যুক্ত থাকে আর কি। কিন্তু এটা আসলে মানে সুষ্ঠু সমাধান চাই আমরা। আমরা কারোর সাথে বাক বিতণ্ডে বা আমাদের কারোর সাথে আমাদের পক্ষ বিপক্ষ করতে চাই না, আমরা একটা সুন্দর সমাধান চাই। আমাদের ওষুধ ব্যবসায়ীরা নিশ্চিন্তে ব্যবসা করতে চায়, ঠিক আছে। আমাদের এই মানে আপনি তো জানেন সম্মানজনক একটা পেশা, বারবার যদি এরা প্রশাসন থেকে যেভাবে হোক যেখান থেকে এসে আমাদেরকে ধরবে, আমরা এর জবাব কিভাবে দিতে পারবো? এই হচ্ছে বিষয় ব্যাপারটা।
আপনি বলেন তো আবার আরো ছোট করে বলেন, বলেন, সমস্যা নেই।
আমাদের বলা যাবে না, মালিক পক্ষের লোক আছে,
মালিক পক্ষের লোককে মূল বিষয়টা হচ্ছে ডাক্তাররা ওই যে ডাক্তাররা কোনো এক ওষুধ লিখতেছে, সেই ওষুধটা হচ্ছে সাপ্লাইও হচ্ছে, ওরা সাপ্লাইয়ের কাছ থেকে কিনতেছে, সবই ঠিক আছে, কিন্তু প্রশাসন হচ্ছে ফার্মেসিওয়ালাদের কাছ থেকে সেই ওষুধটা তুলে নিয়ে যাচ্ছে আর তাদেরকে জরিমানা করতেছে। এই জন্য এই জন্য যারা হচ্ছে এই যে ফার্মাসিউটিক্যালসের কি বলে ফার্মা আর কি, ফার্মেসি যারা আছে পাবনা শহরের, তারা সবাই দোকানপাট বন্ধ করে একটা আন্দোলনের চিন্তা ভাবনা করতেছে। সেটা নিয়েই আসলে এখানে একটু জটলা। একদম পাবনার ইন্দারা মোড়, ইন্দারা মোড়ের এই দোকানগুলো বন্ধ আপাতত।
ঔষধ ব্যবসার সঙ্গে এই পাবনার যারা জড়িত আছি তারা নিয়ম অনুসরণ করে ব্যবসা আমরা করছি। কিন্তু এই যে প্রশাসন থেকে বারে বারে এই যে ডিআর নাম্বার নাই, এইটার জন্য যেমন আসে জরিমানা করছে, প্রশাসন থেকে আসছে, আপনার ড্রাগস সুপার থেকে আসছে, আপনার ভোক্তা থেকে আসছে, এই যে নানান ভাবে একদিকে ওষুধ নিয়ে যাচ্ছে, একদিকে জরিমানা করছে, এটার জন্য ব্যবসায়ীটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওই কথাটা আমরা চাচ্ছি এবং এর জন্য জেলা প্রশাসন সহ যারা এটার সাথে সম্পৃক্ত আছে তাদের কাছে আমরা সুষ্ঠু সমাধান চাচ্ছি। যদি চিকিৎসক ব্যবস্থা এটা না লাগে তাহলে আমরা রাখবো না। সুতরাং মূল জায়গাটাও আপনার করে ওষুধ ব্যবসায়ী সঙ্গে যে প্রেশার দেওয়া হচ্ছে সেই কথাটা আপনার কাছে, সেই মূল কথা দিতে আসতে চাচ্ছি। আসলে আপনারা এই দু ঘন্টা ঔষধের জীবন রক্ষাকারী ওষুধের দোকান বন্ধ করে ব্যবসা করছেন, কি কারণ আসলে এটা করলেন?
এটা আমাদের আমরা বিভিন্ন সময় এই সমস্ত প্রস্তাব পেলেন নাম্বার
আমরা কারা?
আমরা ব্যবসায়ী,
ওষুধ ব্যবসায়ী। তো সেটাই তো বলতেছেন আপনি, সেই কথাটাই আসেন।
ওষুধ ব্যবসায়ীরা আমরা নাজেহাল হচ্ছে, আমাদেরকে হুটহাট করে পুলিশ দায়িত্ব নিয়ে নেয়, তল্লাশি করা হচ্ছে, জরিমানার শিকার হচ্ছে। এখন আমাদের প্রশ্ন যে ডাক্তার সাহেব লেখা যদি বন্ধ করে আমাদের তো রাখার প্রয়োজন নেই। ডাক্তার সাহেবরা কিন্তু আপনি যাচাই বাছাই করেন না, ওটা ডিআর নাম্বার আছে কিনা, ওইটা ইন্স্যুরেন্স বৈধ কিনা।
Audio Jungle.